করতে দেননি। আপনি যখন তৃণমূলে ছিলেন আপনি বিরোধী শূন্য করে দিয়েছিলেন, আর আজ আপনি বড় সৎ হয়েছে, আজ আপনি বড় সৎ মানুষ হয়েছে। এই যে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে এই তো শুভেন্দু বাবু ইফতার করতে যেতেন, মাথায় ফেস টুপি পরতেন, ইফতার করতে যেতেন শুভেন্দু বাবু, মনে পড়ছে? এই দেখুন আপনার ছবি, ইফতার করতেন পাঁচ বছর আগে। আর এই দেখুন শুভেন্দু বাবু এখন তিলক কাটছেন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, শুভেন্দু ঘরে ঘরে। আরে আপনি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার প্রতিযোগী, ওই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগী হয়। কেউ হিন্দু সাজে, কেউ মুসলিম সাজে, কেউ খ্রিস্টান সাজে, কেউ মাদার তেরেসা সাজে। পাঁচ বছর আগে শুভেন্দু অধিকারী মুসলিম সাজত, পাঁচ বছর পরে শুভেন্দু অধিকারী হিন্দু সাজতে। এরা মানুষ সাজবে না, এরা মানুষের উপকার করবে না, জিনিসের দাম কমাবে না। উত্তর দিন, জানতে চাইছি তো আজকে, উত্তর দিন। ফুল বাবু, ওনার নাম দিয়েছি ফুল বাবু, উনি দুই ফুলে আছেন, উনি জোড়া ফুলেও আছেন, উনি পদ্ম ফুলেও আছেন। উত্তর দিন ফুলবাবু, এই যে এতদিন ধরে বললেন ভাইপোকে দশ দিনে জেল কাটাবো, পিসিকে কুড়ি দিনে জেল কাটাবো, পিসি আর ভাইপো তো ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। কেন ইডি আর সিবিআই পিসি আর ভাইপোকে জেলে পুরল না? কেন পিসি আর ভাইপোকে ইডি জেলে পুরল না? দিল্লির মুখ্যমন্ত্রী জেলে চলে গেল। দু হাজার চোদ্দ থেকে যে পিসি আর ভাইপো, যার কর্মকাণ্ড বাংলার লোক জানে, আজ অব্দি কেন পিসি আর ভাইপোকে ইডি আর সিবিআই কিছু করলো না? তার কারণ শুভেন্দু বাবু আপনিও জানেন, কোলাঘাট থেকে আপনি যতই সায়ন বাবু সায়ন বাবু করে চেল্লান, আপনিও জানেন দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জির মাথায় হাত রেখে দিয়েছে। আর তাই জন্যই নিচু তলায় বিজেপি আর তৃণমূলের কর্মীরা যতই মারপিট করুক, যতই খুনোখুনি করুক, যতই নিজেদের মধ্যে মারপিট করুক, ওপর তলায় দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মাথায় হাত রেখে দিয়েছে। তাই জন্য এত কিছু হয়ে যাওয়ার পরেও বাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোকে ইডি আর সিবিআই ছুঁয়েও দেখে না। উত্তর তো দিতে হবে শুভেন্দু বাবু, ফুল বাবু, উত্তর দিন। এই যে বলেছিলেন একের পর এক তারিখ, ওই তারিখে ওই হবে, সেই তারিখে তাই হবে, ওই তারিখে ওই হবে, আরে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, শুভেন্দু বাবু একের পর এক তারিখ চলে গেল, কিন্তু কেউ তো জেলে গেল না। তার মানে আপনিও জানেন শুভেন্দু বাবু, যা আপনি বলছেন সব ফাঁকা আওয়াজ, ওর কোনো দাম নেই।